হাই মিকি, কি খবর মিকি? মিকি এখন কোথায়? মিকি এখন ছাদে। মিকি এখন ছাদে ঘুরে। মিকি এখন ছাদে ঘুরে। মিকি গরম লাগে নাকি বেটা? গরম লাগে? আসলেই গরম লাগে, এখন বিকালবেলা অনেক গরম। ছাদে আসলাম রোদের মাঝে। এই যে আমাদের মিকি এখন বসে পড়ছে, অনেক গরম লাগে তাই। এই যে সে গরমে হাঁফিয়ে যাচ্ছে, তারপরেও ছাদে আসছে একটু ঘোরার জন্যে। হ্যাঁ ঠিক আছে।